বিখ্যাত অভিনেতা Sumit Ganguly bong Media নিয়ে আবার ভুলভাল মন্তব্য শুরু করলেন। কি মন্তব্য করলেন দেখো।
পাঁচ বছর পরে আমি দেখিয়ে দেবো। ভাই পাঁচ বছর কেন, তুমি এক বছরের মধ্যে বড় হও, বিরাট বড় হও, আমার তাতে কিচ্ছু লেনা দেনা নেই। আমার বিয়াল্লিশ বছর হয়ে গেছে, তিনশো পঁচিশ ছবি হয়েছে, সব মিলিয়ে আমি যখন মারা যাবো তখন চারশো ছবি আমার অ্যাকাউন্টে থাকবে। সেই জায়গায় তুমি সাতটা জন্ম চেষ্টা করলেও পৌঁছতে পারবে
আরে অভিনেতা কাকা, কে বলেছে আপনাকে ষাটটা জন্ম তপস্যা করলে ওই জায়গায় যেতে পারবে না বং মিডিয়া? কে আপনাকে বলেছে? আপনি কি বিধাতা নাকি?
না। আর তোমার দৌড় ভাই ওই এই ইউটিউবের জন্য,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বং মিডিয়ার দৌড় ইউটিউবের জন্য, তাহলে তোমার দৌড় কিসের জন্য? সিনেমা নাকি অন্য কিছু? কাকাই
হয়তো তোমার কি বলবো, কুচবিহার ছেড়ে দাও, তুমি তোমার এলাকা পশ্চিমবাংলাতে খুব বেশি মানুষ তোমায় চেনে না,
কে বলেছে আপনাকে কাকা শুধু কুচবিহারে চেনে? আপনাকে কতজন চেনে? আপনার ফ্যান ফলোয়ার কত আর বং মিডিয়ার ফ্যান ফলোয়ার কত দেখতে তো হবে।
আমার মনে হয় চেনে না। আমার পরিচিতির জায়গা বা আমার এই জায়গাটা তুমি কোনোদিনই আসতে পারবে না।
বং মিডিয়ার ফ্যান ফলোয়ার বেশি বলে কাকার ফাটছে, এই জন্য কাকা বলছে ওকে শুধু কুচবিহারে চেনে, পশ্চিমবঙ্গের কোথাও চেনে না। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে।